আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই আশা করছি প্রত্যেকের কাছে আমার এই ভিডিওটি প্রত্যেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। খুবই গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করব আজকে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ম্যালেরিয়া রোগের জীবাণু কে বহন করে? উত্তরটি হলো অ্যানোফিলিস মশকি ম্যালেরিয়া রোগের জীবাণুকে বহন করে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের মধ্যে কোন রাজ্যে সর্বাধিক গম উৎপাদন হয়? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে ভারতের সর্বাধিক গম উৎপাদন হয়। উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন, দমন ও দিউ এর রাজধানীর নাম কি? উত্তরটি হলো দমন। উত্তরটি হলো দমন। দমন ও দিউ এর রাজধানীর নাম কি? উত্তরটি হলো দমন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো নব্বই অরুণাচল প্রদেশ কোনটি কোন রাজ্যের? উত্তরটি হলো অরুণাচল প্রদেশের। উত্তরটি হলো অরুণাচল প্রদেশের নব্বই অরুণাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, দাদরা এবং নগর হাভেলির নাম কি? উত্তরটি হলো সিলভাসা দাদরা এবং নগর হাভেলির নাম। উত্তরটি হলো সিলভাসা দাদরা এবং নগর হাভেলির নাম। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সরোবর সবরমতী উৎপত্তিস্থলের নাম কি? উত্তরটি হলো আরাবল্লী পর্বত সবরমতী উৎপত্তিস্থলের নাম। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা কোনটি? উত্তরটি হলো লবণাক্ত কাদামাটি পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা। উত্তরটি হলো লবণাক্ত কাদামাটি পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা। নেক্সট প্রশ্ন, বেদান্ত সোসাইটিকে প্রতিষ্ঠা করে থাকেন? উত্তরটি হলো স্বামী বিবেকানন্দ বেদান্ত সোসাইটিকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন, শাহজাহানের রাজধানীর নাম কি? উত্তরটি হলো আগ্রা শাহজাহানের রাজধানীর নাম। উত্তরটি হলো আগ্রা শাহজাহানের রাজধানীর নাম। উত্তর শাহজাহানের রাজধানীর নাম কি? উত্তরটি হলো আগ্রা। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।